আশা করি থাম্বনেলটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি আজকে কী বানাতে চলেছি। তাই দেরি না করে আপনাদের ফুল প্রসেসটা আস্তে আস্তে বলে দিই। আমি আজকে বানাবো কাতলা মাছ এবং রুই মাছের স্পেশাল ভাত পোলাও। এটা একটু অন্য ধরনের, আলাদা, কারণ হচ্ছে এটা একটি নর্মাল নর্মাল একদম নর্মাল সব কিছু দিয়ে ভাত পোলাও, যার জন্য আমাদের লাগবে একটু রিফাইন অয়েল, ঘি, নারকেল তেল, এলাচ, লবঙ্গ এবং একটি জায়ফল, জয়িত্রীর একটা পাতা। দেখতেই পারলেন বন্ধুরা, আমি প্রথমে হালকা রিফাইন অয়েলে অয়েল, এক চামচ ঘি এবং অল্প নারকেল তেল দিয়ে একটু নেড়ে নেব। ঘিটা পুরো নারকেল তেল এবং রিফাইন অয়েল এক জায়গায় হয়ে গেলে আমি এর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দেবো এলাচ, তার সাথে দেবো চা আমি এখানে চার পিস এলাচের ব্যবহার করেছি, তার সাথে একটা জয়িত্রী ফুলের পাপড়ি, এগুলি জয়িত্রী ফুলের পাপড়ি এবং এলাচ আর যা যা বললাম সেগুলো দেওয়ার পরে আমি হালকা আছে একদম লো ফ্লেমে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না সুন্দর একটি সেন্ট বেরোচ্ছে। আর তারপরে যখন একটি সুন্দর সেন্ট বেরোতে শুরু করবে তখন আমি দিয়ে নেব গোবিন্দভোগ চাল। আমি এখানে বেশি না, একশো গ্রাম মতন নিয়েছিলাম, প্যাকেটে কম ছিল তো বাড়ির থেকে একটু নিয়ে একশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল। এই চালটা আধ মিনিট কি এক মিনিট আমি হালকা হাতে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর যখন চালের মিশ্রণ এবং সমস্ত মিশ্রণটা এক জায়গার থেকে সুন্দর একটি ফ্লেভারের গন্ধ বেরোবে তখন আমি দিয়ে নেব জল। দেখুন বন্ধুরা, এই মাছ ভাজা চলছে পাশে, তেলাপিয়া মাছ, আমারই পুকুরের মাছ। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলও সামান্য পরিমাণে আস্তে আস্তে দিতে হবে, একবারে সম্পূর্ণ জলটা দিলে হবে না। জলটা একটু টানবে আবার দেবেন, জলটা একটু টানবে আবার দেবেন। এই যে জলটা একটু দেখুন, চালটা যখন সেদ্ধ হয়ে আসছে জলটা আস্তে আস্তে কমে আসছে। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই টেনে এসছে। টেনে আসার পর এটি কেমন এই ফুটতে শুরু করেছে। ফুট যখনই বন্ধুরা জলটি দেখবেন ফুটতে শুরু করেছে, তাহলে বুঝতে পারবেন আপনার প্রসেসটি সম্পূর্ণ হতে চলেছে। এবং আমি এর মধ্যে আবার পরে চাল অ্যাড করেছিলাম, সেটি আমি দেখাইনি। আর এই যখনই ফুটবে আস্তে আস্তে জল দেবেন। এবং মনে রাখবেন বন্ধুরা, এই চালটি কিন্তু অন্য ভাত পোলাওয়ের মতন সম্পূর্ণ সেদ্ধ করবেন না, এটি এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হবে। এবং তারপরে একটি প্রসেস আছে যেটি আমি ভিডিওতে দেখাইনি। প্রসেসটা হচ্ছে ওই এইট্টি পার্সেন্ট সেদ্ধ চাল আপনি সারা রাত একটা টিফিন বাক্সে ভর্তি করে রেখে দেবেন। পরের দিন যখন মাছ ধরতে যাওয়ার ঠিক আগে ভোরবেলায় আপনি এলাইচিগুলো তুলে নিয়ে জয়িত্রী ফুল শুদ্ধ আপনি এটিকে মিক্সিতে একবার গ্রাইন্ড করে নেবেন। একদি এটি একদম মিহি হয়ে যাবে। মিহি হয়ে যাওয়ার পর আপনি এটি চারে, আপনার টোপে বা টোপের পুর হিসাবে, ল্যাপিং হিসাবে যেভাবে ইচ্ছা আপনি বানাতে পারেন বা ইউজ করতে পারেন। তো এটির কালারটা একটু রেড হবে যখন আপনি গ্রাইন্ড করবেন এবং সুন্দর একটি স্মেল বেরোবে এটার থেকে। আর এটি আমি বানিয়েছিলাম, আমি একটি পুকুরে, পাশ পুকুরে মাছ ধরতে যাব বলে। তো এই আমার ভাত পোলাও দিয়ে এটি পুর এবং ল্যাপিং হিসেবে ব্যবহার করে আমি কি মাছ পেলাম না পেলাম ভিডিও শেষে দেয়া আছে। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই ভাত পোলাওটা কতটা কার্যকরী। আপনি অবশ্যই এই ভাত পোলাওটা ব্যবহার করেন, ভালো রেজাল্ট পাবেন। আমিও পেয়েছি, আপনিও পাবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো চ্যানেলটি, পুরো ভিডিওটি চ্যানেলের। এবং আমার চ্যানেলে নতুন যারা আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সকলে এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখতে থাকুন পুরো ভিডিওটি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
শসাটা কাট আর একটু পেঁয়াজ কুচা, যারা আলু সেদ্ধ খাবে তাদের সবার পেঁয়াজ লাগবে, পেঁয়াজ ছাড়া তো খায় না। জল টেনে নেবে, এটা হচ্ছে।